আজ একটা খুব সহজ চ্যাপ্টার আলোচনা হবে, যার নাম হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশ নাম শুনলেই বোঝা যাচ্ছে যে এটা পূর্ণ অংশ নয়, ভগ্ন অংশ, ঠিক আছে? যেমন আমি যদি লিখি দুইয়ের তিন, পাঁচের সাত, ছয়ের সাত, এগুলো হচ্ছে ভগ্নাংশ। কারণ দুইয়ের তিন মানে কি না তিন ভাগের দু ভাগ। যদি তিন ভাগের তিন ভাগ হতো তাহলে এটা পূর্ণ হতো, কিন্তু এটা তিন ভাগের তিন ভাগ নয়, তিন ভাগের দু ভাগ, তার মানে কি এটা একটা ভগ্নাংশ। একই রকম ভাবে পাঁচের সাত মানে কি সাত ভাগের পাঁচ ভাগ। যদি ওটা সাত ভাগের সাত ভাগ হতো তাহলে এটা পূর্ণ অংশ হতো, কিন্তু এটা কি বলেছে সাত ভাগের পাঁচ ভাগ, তার মানে এটা একটা ভগ্ন অংশ। একই রকম ভাবে ছয়ের সাত, তার মানে কি সাত ভাগের ছ ভাগ, তাহলে এটাও একটি ভগ্ন অংশ, মানে এগুলো সব ভগ্নাংশ। এবার ভগ্নাংশকে আমরা সাধারণভাবে তিন ভাগে ভাগ করতে পারি। ভগ্নাংশ তিন প্রকার। নম্বর এক, প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ নিয়ে আলোচনা করি। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? না, যে সকল ভগ্নাংশের লব হরের থেকে ছোট হয় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। আমরা জানি ভগ্নাংশের উপরের পার্টকে বলা হয় লব এবং নিচের পার্টকে বলা হয় হর। যদি যদি লব ছোট আর হর বড়, লব ছোট হর বড়, তাহলে সেটা হবে প্রকৃত ভগ্নাংশ। এবার কিছু উদাহরণ, যেমন তিনের পাঁচ, তিন ছোট পাঁচ বড়, কি বলেছি লব ছোট এবং হর বড় হলে তাকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলব। একই ভাবে চারের সাত, নয়ের এগারো, এগুলো সব প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ বোঝা গেল। এর দ্বিতীয় পার্ট হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ ঠিক প্রকৃত ভগ্নাংশের উল্টোটা। ব্যাপারটা কিরকম? এক্ষেত্রে লব বড় হর ছোট। যদি লব বড় হয় হর ছোট হয়, এমন ভগ্নাংশকে আমরা বলবো অপ্রকৃত ভগ্নাংশ। লব বড় বলেছি, মনে করি লব সাত, হর ছোট বলেছি হর চার, তাই কি এটা একটা অপ্রকৃত ভগ্নাংশের উদাহরণ হলো। যেখানে লব বড় যেখানে হর ছোট, সেটা একটা অপ্রকৃত ভগ্নাংশকে নির্দেশ করে। এবার আসবো তৃতীয় পার্ট। তৃতীয় পার্ট হচ্ছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কি বল কি, যদি কোনো ভগ্নাংশে পূর্ণ সংখ্যা থাকে তখন তাকে আমরা মিশ্র ভগ্নাংশ বলবো। শুধু পূর্ণ ভগ্নাংশ, শুধু পূর্ণ সংখ্যা থাকলেই হবে না, সেখানে লব কিন্তু ছোট হতে হবে এবং হর বড় হতে হবে। ব্যাপারটা কিরকম, মনে করি এক পূর্ণ তিনের সাত, এখানে এক একটা পূর্ণ সংখ্যা আছে, তারপরে একটা ভগ্নাংশ আছে, এইকে বলবো আমরা মিশ্র ভগ্নাংশ। তাহলে মিশ্র ভগ্নাংশকে যদি আমরা ভেঙে লিখি, মিশ্র ভগ্নাংশ আমরা লিখতেই পারি পূর্ণ সংখ্যা যুক্ত, পূর্ণ সংখ্যা কোথায় আছে, একটা পূর্ণ সংখ্যা আছে, যুক্ত প্রকৃত ভগ্নাংশ। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, পূর্ণ সংখ্যা যুক্ত প্রকৃত ভগ্নাংশ, এই দুয়ে মিলে হলো মিশ্র ভগ্নাংশ। ব্যাপার ক্লিয়ার? তার মানে কি দুই পূর্ণ চারের পাঁচ, এটাও একটা মিশ্র ভগ্নাংশ। তিন পূর্ণ সাতের আট, এটাও একটা মিশ্র ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ বোঝা গেল। এবার আমরা প্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারবো না, কিন্তু অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারবো। যেমন যদি আমি ধরি সতেরো তেরো, এটা কি অপ্রকৃত ভগ্নাংশ? তার কেন না লব বড় আর হর ছোট। আমি কি বলেছি, আমরা অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারবো। তাহলে এই অপ্রকৃত ভগ্নাংশকে যদি আমি মিশ্র ভগ্নাংশে পরিণত করি তাহলে ব্যাপারটা কেমন হবে, সতেরোকে তেরো দিয়ে ভাগ দেবো, তেরো একে তেরো, ভাগশেষ কত থাকলো চার। তাহলে সতেরো তেরো একে আমরা কিরকম লিখতে পারি, এক পূর্ণ, যেটা পূর্ণ সংখ্যা হয়ে গেল, এক পূর্ণ চারের তেরো। তাহলে আমরা কি লিখবো, এক পূর্ণ চারের তেরো। একই রকম ভাবে যদি উনিশের চোদ্দ, এটা কি? এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। একে যদি মিশ্র ভগ্নাংশে পরিণত করি কিরকম হবে? উনিশকে চোদ্দ দিয়ে ভাগ দেবো, চোদ্দ একে চোদ্দ, ভাগশেষ বা রিমাইন্ডার থাকলো কত? পাঁচ। তাহলে এর উত্তর কি হবে? এক পূর্ণ পাঁচের চোদ্দ। ব্যাপার ক্লিয়ার?